আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটা বাইক চলে আসলো আমাদের মাঝে, সেটা হচ্ছে Suzuki Gixxer S F F I A B S, দেখতে পাচ্ছেন ভার্সন ফোর, যেটা নিয়ন কালার স্টিকার, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো বাইকটার কিন্তু ইঞ্জিন অয়েল হচ্ছে এক হাজার এম এল, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক হাজার এম এল ইঞ্জিন অয়েল। অনেকে কিন্তু আপনাদের কাছে আটশো পঞ্চাশ এম এল এর ইঞ্জিন অয়েল টাতেই নিয়ন কালার স্টিকার লাগিয়ে সেল করে, সেটা আপনারা দেখে নেবেন এটা এক হাজার এম এল ইঞ্জিন অয়েল কিনা, তাহলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপডেট মডেলের গাড়ি এস এফ ভার্সন ফোর। তো ব্ল্যাক কালার বাইকটি দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো যারা এই বাইকটি নিতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই হাবিব বাইক স্টোরে যোগাযোগ করবেন। বর্তমানে এই বাইকটা অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের বিটটা ফলো করলে বুঝতে পারবেন। বিটটা তেমন একটা ক্ষয় যায় না, খুবই কম চলছে বাইকটি। ডিস্ক প্লেটে কোনো ধরনের সমস্যা নেই, এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই, হেডলাইটে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এফআই এর লোগো, এফআই ভার্সন। তো বাইকটার ডান পাশ থেকে দেখতে কিন্তু এরকম লাগবে বাইকের কন্ডিশন, দেখতে পাচ্ছেন। আউটলুকটা দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন হয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের সমস্যা পাবেন না। তবুও আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা অংশ দেখতে পাচ্ছেন। ট্যাঙ্কির উপরের পার্টের অংশ দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। এছাড়া ইঞ্জিন কিন্তু গ্যারান্টি সহকারে বাইকটি সংগ্রহ করতে পারেন। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি দিয়ে থাকি আমরা। ইঞ্জিন আনটাচ পাবেন, ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই, এটা যদি প্রুভ করতে পারেন যে টাকাতে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের বাইকটি শুধু আমাদের কাছে ফিরিয়ে দেবেন। এছাড়া সাইড কভার, ব্যাক প্যানেলে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। এক্সস্টের কন্ডিশনও দেখেন, এক্সস্টেও কোথাও কোনো ধরনের স্পট নেই। তো পিছনের টায়ারের কন্ডিশনটা ফলো করেন, রিয়ার টায়ারের কন্ডিশন দেখেন, দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। ডিস্ক প্লেটও ক্ষয় যায় নাই, তবু সেকেন্ড হ্যান্ড বাইক অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। ব্যাক প্যানেলটাও দেখেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। বাইকটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার করা, দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের নাম্বার করা। তো যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে বাইকটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার বাম সাইডের কন্ডিশন, বাম সাইডে দেখতে কিন্তু কিন্তু এরকম লাগবে বাইকের কন্ডিশন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। আর আপনাদেরকে বলে দিই বাইকটিতে এক্সট্রা কী কী ডেকোরেশন করা আছে। এক্সট্রা কিন্তু আপনার পাতানি লাগানো আছে, শাড়ি কাট লাগানো আছে, প্লাস হচ্ছে বাজারে ব্যাগ লাগানো যে আংটা থাকে সেই আংটা তো লাগানো আছে। আর এক্সজস্টে কিন্তু এক্সট্রা গার্ড লাগানো আছে। তো এই টাকাগুলো কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। অনেকে কিন্তু নতুন নিলে এই এই বাইক এগুলার এই ডেকোরেশন করতে গেলে অনেকের কাছ থেকে কিন্তু পাঁচ সাত পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে নেয়, এটা আপনারা সকলেই জানেন। তো এই ডেকোরেশন টাকাটাও কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটির মিটারটা ফলো করলে বুঝতে পারবেন কত কিলোমিটার চলছে। দেখেন ভিউয়ার্স, মিটারটি দেখতে পাচ্ছেন, বাইকটি চলছে মাত্র চার হাজার পাঁচশো একাশি কিলোমিটার। তো এটা যে কোনো সময় কিন্তু আপনারা মালিকানা পরিবর্তন করে এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। চার হাজার প্লাস চলা, দুই হাজার চব্বিশ মডেলের বাইক। বাইকটাতে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো তো যারা নতুনের মতো এসএফ বাইক খুঁজতেছেন নিউ কন্ডিশনের, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। নাম্বার করা সহ ঈদের মধ্যে যারা নাম্বার অবস্থা নাম্বার করা অবস্থায় নাম্বার করা অবস্থায় বাইক চালাতে চাচ্ছেন, অর্থাৎ নাম্বার করা বাইক খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই বাইকটা। তো এই বাইকটা আপনারা নিতে পারেন। তাছাড়া এসএফেরই আরেকটা বাসন এসএফ ভার্সন ফোর আছে, যেটা পঁচিশ সালের পনেরো দিন আগে কেনা। এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ বাইক, মাত্র পনেরোশো কিলোমিটার চলা। এই বাইকটাও আপনারা দেখতে পারেন, অন টেস্ট অবস্থা আছে, এটাও নিতে পারবেন। যারা নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, দশ বিশ পঁচিশ হাজার টাকা, তাদের জন্য মূলত এই বাইকটা এই বাইকটা নিতে পারেন, মাত্র পনেরোশো কিলোমিটার চলা, এটা কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তাছাড়া R one five V three আছে আমাদের কাছে অ্যাভেলেবল, এমটি ফিফটিন অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা পঁচিশশো কিলো চলা, বিশ বিশ থেকে পঁচিশ দিন ব্যবহার করা। ফোর বি আছে নিউ নিউ স্টিকারের। তাছাড়া হচ্ছে মনোটন বাইকটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে। তো আগামীকালকে আরও মনোটন বাইক ঢুকবে আমাদের শোরুমে। তো সামনে হয়তো আমরা ফুল ভিডিও নিয়ে আসবো আমাদের শোরুমে নতুন কালেকশনের। তো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। সামনে যদি ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।